আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে কিন্তু খাদ্য অধিদপ্তর কিন্তু সতেরোশো একানব্বই পদে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো এখানে কিন্তু পঁচিশ ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, এখানে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপর আপনার স্নাতক পাস আবেদন আপনারা করতে পারবেন। যেহেতু এটা পূর্ণ নিয়োগ, যেহেতু আগে একটা নিয়োগ দিয়েছিল তেরোশো সাতাত্তর পদে, সেইখানে যারা অ্যাপ্লাই করছেন তাদের আবার নতুনভাবে অ্যাপ্লাই করতে হবে কিনা সেই বিষয়ে আমি কিন্তু আপনাদের চূড়ান্তভাবে আজকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ধৈর্য সহকারে দেখবেন এবং এই পদগুলোর কাজ কি সেই বিষয়ে আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। একদম ধৈর্য সহকারে দেখবেন, সর্বোপরি সর্ববিষয় আপনারা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখেন, এখানে কিন্তু পূর্ণ নিয়োগ, খাদ্য অধিদপ্তর কর্মচারী এত নং এত মোতাবেক কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে তেরো থেকে সতেরো নম্বর গ্রেডে। এখন আমরা চলে যাই, এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে উপখাদ্য পরিদর্শক, আপনারা একটু কিন্তু খেয়াল করতে পারেন যে প্রথমে দেখতে পাচ্ছেন উপখাদ্য পরিদর্শক, ভালোভাবে একটু দেখেন। এখানে কিন্তু চারশো উনত্রিশটি শূন্যপদ রয়েছে, বত্রিশ আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স সকলে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কোনো বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানে জিপিএ থাকলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পাঁচটি শূন্যপদ রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কিন্তু ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ পাশ থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর রয়েছে আপনার সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, তেরোটি শূন্যপদ। উচ্চমান সহকারী পঁচিশটি শূন্যপদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগে ডিগ্রি থাকলে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অডিটর পদ রয়েছে আটটি, আঠারো আঠারো থেকে বত্রিশ বছর বয়স যাদের রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর রয়েছে হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, তিনটি পদ রয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারপর হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে ষাটটি শূন্যপদ রয়েছে, এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়স যারা তারা আবেদন করতে পারবেন। তারপর আছে আপনার কেমিক্যাল, আপনার আছে ফোরম্যান রয়েছে, এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আমরা চলে যাই নিচের পদগুলোতে, এখানে রয়েছে ইলেকট্রিক্যাল ফোরম্যান পদ রয়েছে তিনটি, অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক পনেরো নম্বর গ্রেড, তিনশো সতেরো জনের বিশাল বড় একটি নিয়োগ, আঠারো থেকে বত্রিশ বছর বয়স তারা আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানে জিপিএ পেলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অপারেটর পদ রয়েছে, এখানে আঠারোটি পদ রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগের কিন্তু স্টুডেন্ট হতে হবে। তারপর সহকারী ফোরম্যান রয়েছে চারটি। তারপর আমরা নিচে চলে যাই, এখানে আপনি মিল রাইট আপনার পদ রয়েছে পাঁচটি পদ রয়েছে। তারপরে এখানে ইলেকট্রিশিয়ান পদ রয়েছে এগারোটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে কিন্তু এখানে বেশি না, আপনার উচ্চ মাধ্যমিক পাশ থাকলেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পাশ আছেন তারা আবেদন করতে পারবেন এবং এই সংক্রান্ত কিন্তু কাজ আপনাদের জানতে হবে। ড্রাইভার পদ রয়েছে পঞ্চাশটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এবং অবশ্যই কিন্তু যানবাহন চালানোর হালকা যে লাইসেন্সটা সেইটা থাকতে হবে। তারপর আমরা নিচে চলে যাই, এখানে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে অনেক পদ কিন্তু ভাই, চারশো ছত্রিশ জনের বিশাল বড় নিয়োগ।
যারা, আমি একটু বলে দেই, যারা অ্যাপ ঘরে বসে নির্ঝামেলা অ্যাপ্লাই করতে চান, আবারও বলে দেই, যারা ঘরে বসে নির্ঝামেলা অ্যাপ্লাই করতে চান, আমার এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই নিয়মাবলী, সর্বোপরি বিষয়বস্তু আপনাদের কিন্তু আমি জানিয়ে দেব। এবং এই পদের জন্য খাদ্যর বিগত সালের প্রশ্ন সহ একটা আপডেট সাজেশন রয়েছে ভাই, খাদ্যর বিগত সালের প্রশ্ন সহ একটা আপডেট সাজেশন রয়েছে, সেটাও যদি আপনাদের প্রয়োজন হয় এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে পারেন সাজেশন সবকিছু আপনাদের আমি বলে দেব। আর যেহেতু আপনারা সকলে জানেন যে আট চার দুই হাজার পঁচিশ সকাল আপনার দশটা থেকে আট চার দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আপনার সাত পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি বুঝতে পার বুঝতে পারছেন বিষয়টা। যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক চারশো ছত্রিশ জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং কম্পিউটার সংক্রান্ত ধারণা থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর বাহাত্তরটি শূন্যপদ রয়েছে, এখানে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। উচ্চ মাধ্যমিক পাস যদি থাকেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এই পদ এই পদগুলোর কাজকে এই বিষয়ে তো আমি ভিডিও দিয়েছি, তারপর ইনশাল্লাহ নতুনভাবে ভিডিওটা আমি দিব। ল্যাবরেটরি সহকারী পদ রয়েছে আপনার দুইটি, তারপর রয়েছে সহকারী অপারেটর ছত্রিশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার এই যে ট্রেড কোর্স থাকতে হবে মেশিনারি সংক্রান্ত। তারপরে স্টোর ভোল্টার সর্দার ছয়টি পদ রয়েছে, আপনার হেভিক্যাল মেকানিক পদ রয়েছে নয়টি, সহকারী মিল রাইট ছয়টি পদ রয়েছে, মিল অপারেটর একশো পঁচিশটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে কিন্তু এখানে একটু খেয়াল করবেন, কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হইতে কিন্তু পড়াশোনা করতে হবে এবং দুই বছর সার্টিফিকেট থাকতে হবে। সাইল অপারেটর একশো চুয়াত্তর জন লোক নেবে, কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হইতে কিন্তু আপনার পাশ করতে হবে। এখানে আছে স্প্রে ম্যান রয়েছে চব্বিশটি পদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক দরকার হবে না, এখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এসএসসি পাশ হলে এই যে স্প্রে ম্যান পদে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বলছে খাদ্য অধিদপ্তরে গত একত্রিশ আট দুই হাজার তেইশে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখানে যারা অ্যাপ্লাই করছেন তাদের নতুনভাবে আর কোনো ধরনের কোনো আবেদন করা প্রয়োজন নেই। আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স তারা সকলেই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আবেদন শুরু আট চার দুই হাজার পঁচিশ, শেষ হলো সাত পাঁচ দুই হাজার পঁচিশ। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী সকল বিষয় আপনাদের আমি পুঙ্খানুভাবে সবকিছু বলে দেবো। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা সকল বিষয় জানতে পারবেন। আসসালামু আলাইকুম।